আজ আমার ফ্রেমে বাধা পড়ল পাকশির তিনটে গুরুত্বপূর্ণ স্থাপনা, রেল, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ও হার্ডিঞ্জ ব্রিজ। পাকশি একটি গুরুত্বপূর্ণ রেল স্টেশন এবং এ ক্লাস সিগন্যাল ব্যবস্থা। এই সেই পাকশি রেল স্টেশন, বিভাগীয় রেল স্টেশন। পাকশি একটি আবেগের জায়গা। আমরা আজকে পাকশি এক্সপ্লোর করছি। আজ আমি আপনাদের নিয়ে চলছি এক অসাধারণ ভ্রমণে। একদিকে সময় সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে পাকশি রেল স্টেশন, আর অন্যদিকে আধুনিক বাংলাদেশের প্রতিচ্ছবি রূপপুর রেল স্টেশন। এই দুই স্টেশনের গল্প যেন দুই প্রজন্মের কণ্ঠস্বর, একটা অতীতকে বলে আর একটা ভবিষ্যৎ গড়ে। পাকশি রেল স্টেশন রাজশাহী বিভাগের পাবনা জেলার হৃদয়ে অবস্থিত। যদিও পাবনা জেলার পাকশি কিন্তু গুরুত্বপূর্ণ রেলের বিভাগীয় শহর এবং রেলওয়ে জেলা। প্রশাসনিকভাবে পাকশি হচ্ছে ইউনিয়ন। স্টেশনটির পাশে রয়েছে সেই বিখ্যাত হার্ডিঞ্জ ব্রিজ। এই সেই টিকিট কাউন্টার। ব্রিটিশ আমাদের অনেক কিছু দিয়ে গেছে, তার মধ্যে পাকশি একটি। এটি সম্পূর্ণ কিন্তু কাঠের তৈরি, এখনো এর সম্পূর্ণ কাঠের, যা এখন আমরা কনক্রিট ছাড়া ভাবতেই পারি না। এর নকশা কারুকাজ অদ্ভুত। পরিচ্ছন্ন রেলওয়ে, পরিচ্ছন্ন বাংলাদেশ। পৃথিবীর বিভিন্ন দেশে ভ্রমণের সুযোগ হয়েছে, প্রতিটা জায়গায় প্ল্যাটফর্ম কিন্তু সুন্দর এবং পরিচ্ছন্ন। বাংলাদেশও কিন্তু তার ব্যতিক্রম না। উদ্যোগ নেওয়ার জন্য বাংলাদেশ রেলওয়েকে অশেষ ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি প্রথম শ্রেণীর বিশ্রামাগার। পাকশি থেকে ট্রেনের সময়সূচি: কপোতাক্ষ এক্সপ্রেস, রূপসা, মধুমতি, সাগরদাড়ি সবই যাতায়াত করে। তাছাড়াও রকেট মেইল, মহানন্দা এক্সপ্রেস তো রয়েছে। পাকশির সিগন্যাল ব্যবস্থা একলা সিগন্যাল ব্যবস্থা। এখানে রহিদুল ভাইয়ের একটি দোকান রয়েছে, মোটামুটি হার হামেশা খোলা থাকে।
দূর থেকে আমরা দেখতে পাচ্ছি রূপপুর রেল স্টেশন। এই রূপপুর রেল স্টেশনটাও কিন্তু পাকশি রেল স্টেশনটা কভার করব। Station pool, travel with Shafiqul, Pakshi station pool, railway tunnel, সেই ব্রিটিশ আমলের টানেল 1913, যা আজও বহমান। পাকশি ব্রিজের ঠিক পাশেই এবং স্টেশনের নিচে, উপর দিয়ে রেল লাইন, নিচ দিয়ে মানুষ। হাইট 2.28 মিটার। কত সুন্দর করে ব্রিটিশ আমলের কাজ। সামনে এই হচ্ছে টানেলের ভিতরে আমরা এখন প্রবেশ করছি রেলওয়ে টানেল। এখানে কিন্তু সাউন্ডের রিফ্লেকশন হচ্ছে, চতুর্দিকে গ্রাফিতে আঁকা, সুন্দর। আমরা এখান থেকে দেখলে রূপপুরের সেই কুলিং টাওয়ারটা দেখতে পাবো। কি দারুণ দৃশ্য, ও জোস সিনারি। নিচ থেকে আমরা পাকশি রেল স্টেশন প্ল্যাটফর্মে প্রবেশ করব। এই হচ্ছে প্ল্যাটফর্মের রাস্তা, অনেক উঁচু রাস্তাটি, অনেক উঁচু, আসলে অনেক উঁচু। পাকশি প্ল্যাটফর্মের রাস্তা, প্রাকৃতিক পরিবেশ। পাকশি কিন্তু রেলওয়ের বিভাগ, প্রশাসনিক কাঠামোর দিক থেকে দেখতে গেলে এটা কিন্তু ইউনিয়ন পর্যায়ে পড়ে। এই সেই আমরা পাকশি প্ল্যাটফর্মে চলে এলাম। ও পাকশিতে আসলে মন ভালো লাগে, অনেক সুন্দর। পাকশি কিন্তু এ ক্লাস স্টেশন, এখানকার সিগন্যাল ব্যবস্থা পুরাটাই এ ক্লাস। এই হচ্ছে পাকশি রেল স্টেশন প্ল্যাটফর্ম।
আমরা যদি সিগন্যাল ব্যবস্থাটা একটু দেখাই তাহলে দেখতে পাবো অটোমেটিক এ ক্লাস সিগন্যাল ব্যবস্থা। খুলনা থেকে 190 কিলোমিটার দূরে যে সিগন্যাল ব্যবস্থা আছে স্বচক্ষে দেখে নেই, ঠিক হার্ডিঞ্জ ব্রিজের পাশেই এই সিগন্যালটা আমরা একটু স্বচক্ষে দেখে নেই। 190 কিলোমিটার দূরে খুলনা থেকে
আবার ওগুলো তোলেন কেন?
Signal sensor.
হ্যাঁ?
পাকশী হার্ডিঞ্জ ব্রিজের রেল লাইনের আকৃতি কিভাবে গেছে যাতে লাইনচ্যুত না হয়, রেলগাড়িটা লাইনচ্যুত না হয় রেল লাইন থেকে, এইভাবে কিন্তু দেওয়া আছে। এই সেই লোহার খাঁচা, দারুণ এক অনুভূতি, দারুণ এক অনুভূতি। এই সেই লোহার খাঁচা। আজকে আছে আমাদের সাথে আমাদের রুবেল ভাই, রাজশাহীর লোক। রুবেল ভাই ছবিতে পোজ দিচ্ছে সেইভাবে। ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে। পাকশিতে এসে আমার এক সাবস্ক্রাইবের সাথে দেখা, নাম হচ্ছে কাউসার, বাড়ি চড়াই,
চড়া বাজার।
চওড়া বাজার, সৈয়দপুর। কুলিং টাওয়ারের সামনে দাঁড়িয়ে একটু হালকা অনুভূতি ব্যক্ত করি।
হ্যালো, আসসালামু আলাইকুম, আমি কাউসার। তো আজকে আমিও আসছিলাম পাকশি ঘুরতে। তো আসার পরে দেখি এখানে স্যারের সাথে দেখা হয়ে গেল, শফিক স্যারের সাথে। তো আমি ওনার একজন সাবস্ক্রাইবার, ওনার ভিডিও আমি প্রতিনিয়ত দেখি। তো আমি এখানেই চাকরি করি। তো হঠাৎ করে স্যারের সাথে দেখা হয়ে গেলো, ভালো লাগলো। আর আপনারা স্যারের চ্যানেলের সাথেই থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন সুন্দর। আর পাকশি আসলে, ঘুরতে আসলে আমার সাথে যোগাযোগ করতে পারেন বা স্যারের সাথে পরামর্শ নিতে পারেন। ধন্যবাদ।
পাকশির রেল স্টেশন থেকে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুল্লি, এই সেই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুল্লি, কুলিং চুল্লি।
পাকশি রেল স্টেশন ব্রিটিশের দ্বারা তৈরি। ব্রিটিশ কিন্তু অনেক কিছু দিয়ে গেছে, তার মধ্যে পাকশি রেল স্টেশন একটি। পাকশিতে অক্সিজেনের ভান্ডার বলা হয়, কারণ গুরুত্বপূর্ণ আজও বড় বড় রেন্টি গাছগুলি পাকশিতে বিদ্যমান, যা অক্সিজেনের ভান্ডার হিসেবে পরিচিত। না গেলে বোঝা যাবে না পাকশিকে অক্সিজেনের ভান্ডার কেন বলা হয়। আমাদের গন্তব্য পাকশি রূপপুর রেল স্টেশন। এখন আমরা যাচ্ছি পাকশি রূপপুর রেল স্টেশনে, হার্ডিঞ্জ ব্রিজ সংলগ্ন। এখান থেকে কিন্তু হার্ডিঞ্জ ব্রিজ দেখা যায়। দিনে দিনে সমৃদ্ধ হচ্ছে ভ্রমণের সাথে। ছেলেরা আনন্দ করছে, ফাঁকা রাস্তা, স্কেটিং করতেছে। তো এক পাশে রেল লাইন, এক পাশে ফাঁকা রাস্তা, কমল দাস, সোনালু, সবকিছুই। এই সেই রূপপুর রেল স্টেশনে আমরা অলরেডি চলে আসলাম। না, এখানে সোনালু, কৃষ্ণচূড়া, জারুল, পলাশ সকল ফুলই কিন্তু রয়েছে।
এখানে পুরাতন কোনো ওয়াগন নাই, কোনো বগি নাই, কোনো মালবাহী বিজিও নাই, সব কিন্তু নতুন। পাকশী ভ্রমণের এক খণ্ডচিত্রে আমরা রূপপুর রেল স্টেশন পরিভ্রমণ করলাম। এটি কিন্তু নতুন রেল স্টেশন, এখান থেকে কোনো ট্রেন পরিচালিত হয় না। শুধু পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মালামাল পরিবহনের জন্য এই স্টেশনটি নির্মাণ করা হয়েছে। বর্তমান এটিতে নতুন সকল কোচ ওয়াগন এখানে সংরক্ষণ করা হয়েছে। আমরা একটু খেয়াল করলে বুঝতে পারবো প্রতিটি কোচই কিন্তু নতুন, এখন পর্যন্ত কোনো ময়লার ছাপও কিন্তু নাই। প্রতিটা কোচই নতুন। এটা হচ্ছে লাগেজ ভ্যান, রেফ্রিজারেটর প্রতিটি বগিতে দেওয়া হয়। আর এটি হচ্ছে লাগেজ ভ্যান। আমরা রূপপুর রেল স্টেশনে সুন্দর নিরিবিলি মনোরম পরিবেশ। খুলনা থেকে দূরত্ব 210 কিলোমিটার, 900 মিটার। আজকে আমার ভ্রমণ সঙ্গী রুবেল ভাই। রুবেল ভাই কিছু বলবেন?
আমি রুবেল হোসেন। এই যে আজকে শফিকুল স্যারের সঙ্গে এসে খুবই আনন্দ পেলাম, কারণ হচ্ছে অনেকদিন পরে এখানে রূপপুরে আসলাম। এসে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং হার্ডিঞ্জ ব্রিজ, তারপরে লালন শাহ সেতু সবকিছুই দেখলাম। তারপরে আরেকটা ভালো লাগার জিনিস হলো পাকশী যে বিভাগীয় রেলওয়ে বিভাগীয় রেলওয়ে জংশন, তাই না? বিভাগীয় যে অফিস, এই অফিসে এসে খুবই ভালো লাগলো এবং একদম আমরা প্রকৃতির মাঝে ছিলাম। যে প্রকৃতি মানে এরকম প্রকৃতির মাঝে অনেকদিন পরে আসা, কিন্তু মানে প্রতিটা মানুষকে চেষ্টা করতে হবে যেন তারা সব সময় এই প্রকৃতির মাঝে একটু মানে বুক ভরে নিঃশ্বাসটা নিতে পারে।